আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা খেয়ে এখন রান্নার আয়োজন করব। বাইরে যেহেতু বৃষ্টি হইতেছে, এর জন্য ভাবলাম যে খিচুড়ি আর ডিম ভুনা করি। তো ডিমটা আগে সিদ্ধ দিয়ে নিয়ে এখানে অনেকগুলো ডিম নিছি, সবাই একত্রে খাবো একটা পিকনিকের মতন। তো ডিমটা আমি সিদ্ধ দিয়ে দিই। খিচুড়ি রান্না করার জন্য এখানে যে মুগের ডাল নিয়ে নিছি, মুসুরির ডাল আর এই যে ভাতের চাল, যেহেতু সবাই খাবো, তো এখানে আধা কেজি পরিমাণ মুগের ডাল আছে, এগুলি এখন ভাইজা নিব। তো খিচুড়ি আমরা এখন বসায় দিতেছি। এখানে যে সব ময় মশলা দেওয়া হয়েছে, আর এই যে এখানে চাল ডাল সবকিছু ধুয়ে রাখছি, ডিম বোনা পরে করব। আজকে রান্না করতেছে আমার আম্মা। এখানে বাটা মশলা সব দিয়ে দিছি খিচুড়ির মধ্যে। এখানে আদা রসুন বাটা আছে, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ সবই আছে। তো পেঁয়াজটা লাল হইলে পরে কষানোর জন্য দিয়ে দিব। এটার মধ্যে তো মশলা কষানো শেষ, এখন ডাল চাল দিয়ে দিতেছি। ডাল চাল তো ভালো করে ভাইজা নিতে হবে। তো অনেকক্ষণ ধরে ভাজতেছি। তা আমার আম্মা তো অসুস্থ মানুষ, এত ভাজা ভাজি লাড়ালাড়ি করতে পারবে না, এর জন্য আমি নেড়ে দিতেছি মাঝে মাঝে। তো খুব সুন্দর করে ভাজলে খিচুড়ি নাকি ভালো হবে, একদম ঝরঝরা সুন্দর হবে। তো আরও ভাজতেছি। ভাজা শেষ হয়ে গেছে। তো চাল অনেক বেশি হয়ে গেছে, এর মধ্যে পুরোটা আসবে না খিচুড়ি পাতিল। তো এখান থেকে কম অর্ধেক চাল আমি রাইস কুকারে বসাই দিব, একটু কমায় নেই। তো খিচুড়িতে এই যে পরিমাণ মতো পানি দেওয়া দেওয়া হয়েছে, এখন হইতে থাক। আর ওদিকে রাইস কুকারেও দিয়ে দিছি। আমার এত বড় পাতিল নামানো নাই, পাতিল আছে কিন্তু সব স্টোরে উঠানো, এখন এগুলি নামাইতে গেলে অনেক ভেজাল, এই কারণে ভাবলাম যে দুইটার মধ্যেই দেই, হয়ে যাক তাড়াতাড়ি। এদিকে ডিম রান্না হইতেছে, ডিমগুলো আগে ভাইজা নিতেছি। তো ডিম ভোনার জন্য এই যে পেঁয়াজ কষায় নিতেছি। আলু দিয়ে দেওয়া হয়েছে, আলুও কষাই নিতেছি একসাথে।
ডিম ভুনাও হয়ে গেছে, তো এখন সবাইরে খাইতে দিয়ে দিব। প্রচণ্ড ক্ষুধাও পাইছে সবার খিচুড়ি আর ডিম ভুনার ঘ্রাণে। তো নিচে পাটি বিছায়া সুন্নতি খাবার খাইতে বসলাম। টেবিলে তো এত মানুষের জায়গা হবে না। এই যে দুই পাতিলে খিচুড়ি আর ডিম ভুনা। ভর্তা হইলে ভালো হইতো, কিন্তু সবারই খিদা পাইয়া গেছে, এই কারণে আর কোনো ভর্তা টর্তা করা হয় নাই। তো আমার আম্মা সবাই বাইরা দিতাছে।
লেবু আছে তো লেহি কই আমার ঘরে।
সবার সাথে আমিও বৈশা পড়লাম খিচুড়ি খাইতে। তো বিসমিল্লাহ করে আগে খিচুড়িটা খেয়ে দেখি।
তুমি দাও, আমি কেটে দিই। আমার লাগে একটা যা পেঁয়াজ কাট দাও যা।